এক বুড়ি মহিলা আইছে, আমি তোর জন্য ওইটাই ঠিক আছে, ও কি ঝাড়ু নিয়ে আসছিল না খালি হাতে আইছে? কথা বুঝছেন তো? এই হচ্ছে আমাদের পরিবেশ বর্তমানে। চেহারা দেয় একজনের, কথা কয় আর একজন। আর উনি সুন্দর সুন্দর ছবি পোস্ট করে, উনি মনে করে ওরে বাবা এই মনে হয় আমার নায়িকা, কিন্তু পরে দেখা গেল সব ফাঁকা, কাম নাই। আপনাকে যে ঠকাচ্ছে সেও কিন্তু ঠকতেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, এই যুবকেরা বসো বসো, তোমাদের কথা বলতেছি আমার মায়েরা। হ্যাঁ হ্যাঁ, তাবারকের ব্যবস্থা এত কষ্ট করে করছে, আপনারা যদি না, এই পৃথিবীতে সাত শ্রেণীর নারী বেশি দেখা যাবে। কয় শ্রেণী? আসতে বলবেন না, জোরে বলুন। সাত শ্রেণী। এই সাত শ্রেণীর নারী থাকবে ঘরে, থাকবে অফিসে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব ঘরে ঘরে ভরে যাবে। এক নম্বরে হুজুর বলেছেন আর না না, এমন নারী যেই নারী সকাল সন্ধ্যায় স্বামীকে ফুসলায় আর বলে বাড়িটা আমার নামে করিয়ে দাও, মাঠে যে দুই বিঘা জমি আছে আমার নামে লিখে দাও, আমি বিদেশে তুমি কষ্ট করো, টাকাগুলি যদি বাড়ি দাও আব্বার কাছে সবাই হয়ে যাবে, তোমারও থাকবে না। একটা কাম করো, আমার নামে অ্যাকাউন্টটা করি, তুমি টাকা ওখানে পাঠাও, যা দেয়া লাগে আব্বারে আমি দেবো। কি আমাদের লড়াইলে এরকম কাহিনী নাই মনে হয়, আছে সব ওনার নামে করিয়ে দাও। আর পাখি একদিন হঠাৎ উড়ে যাবে, আর উনি হুজুরের কাছে আসবে, হুজুর একটু আমার কাছে দোয়া করতে আসছে। দোয়ার কোনো লাভ হবে? কোনো দোয়া? আমার মায়েরা, আপনাদেরকে খাটো করার জন্য, ছোট করার জন্য, বিশ্বাস করেন কথাগুলি বলতেছে না, এটা হচ্ছে এখন জেনারেল একটা আইডিয়া হয়েছে গোটা দেশে। আর আমি ইউনিভার্সিটি চাকরি করি তো বড় বড় জায়গায় আমার নাড়াচাড়া করা লাগে। সাড়ে তিনশো চারশো ডক্টর আমার ভার্সিটির মধ্যে, যার সাথে ঘষা লাগে সেই হচ্ছে ডক্টর। এরকম একটা পরিবেশে আমাকে থাকতে হয়। আর খুলনা ইউনিভার্সিটিতে যত শিক্ষা ছুটি আছে, বাইরে যাওয়ার যত সরকারি অর্ডার, এরপরে অন্যান্য যত এই নিয়ম ভূমিকা রেখেছে, সব মাদ্রাসার ছাত্র। ঢাবিতে দশ জন দাঁড়িয়েছিল ভিপি পদে, তার মধ্যে সাতজন মাদ্রাসার ছাত্র। উপদেষ্টাদের মধ্যে ছয় জন হচ্ছে মাদ্রাসার ছাত্র। আপনি কি মনে করতেছেন মাদ্রাসা বোর্ড, শিক্ষা বোর্ড একটা, কওমি মাদ্রাসা আমাদের সাথে আছে, এটা ঠিক, কিন্তু বাংলাদেশে যারা ইউনিভার্সিটি লেভেলে চান্স পাচ্ছে থার্টি সেভেন সাতত্রিশ পার্সেন্ট হচ্ছে মাদ্রাসার ছাত্র। কয় পার্সেন্ট? সাতত্রিশ পার্সেন্ট। এই জন্য দেখেন না ঢাকা ইউনিভার্সিটির নাস্তিক মোর্তাদ শিক্ষাগুলির মাথা খারাপ হয়ে গেছে। কথায় কথায় কয় এটা তো এখন সিনিয়র মাদ্রাসা। আমি বলি হ্যাঁ, সিনিয়র মাদ্রাসা আমরা বানাতে চাই।